যারা আমাদের showroom এ আসবেন তাদের জন্য কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, অবশ্যই সবার কাছ থেকে একটা স্পেশাল ডিসকাউন্ট। এবং আমাদের সাঁজঘর 121-এ আসলে কিন্তু আপনি সুন্দর একটা রোজ গিফট পেয়ে যাবেন। এটা হচ্ছে যে কেউ যদি আপনারা আসেন ইনশাল্লাহ যে কোনো পারচেজে কিন্তু একটা স্পেশাল রোজ আপনাদের গিফট করে দিব। সো এজন্য কিন্তু আমাদের অফিস আপনার ভিজিট করতে হবে, আমাদের showroom এ আসতে হবে। আসলে কিন্তু আপনার প্রতিটা প্রোডাক্ট ইনশাল্লাহ কিছু না কিছু ডিসকাউন্ট পাবেন, প্লাস একটা গিফট কিন্তু পেয়ে যাবেন, একটা রোজ স্টিক। সো বেশি বেশি ভিজিট করুন, আপনার ফ্যামিলি নিয়ে আসুন, পরিবার নিয়ে আসুন, ফ্রেন্ডসদের নিয়ে আসুন। আমাদের showroom কিন্তু মোটামুটি একটা ফুলের বাগান, আপনার ঘর সাজানোর জন্য যে কোনো প্রোডাক্ট চান, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, আর্টিফিশিয়াল গাছ, শো পিস, এরকম টাইপের শো পিস, দেন হচ্ছে সিরামিকের pot, flower stick, flower vase, এবং হচ্ছে 49 টাকার অফার নিতে চান, 150 টাকার, 180, 250, যে কোনো অফার নিতে কিন্তু আমাদের সাঁজঘর 121-এ আসতে পারেন। এবং আসলে কিন্তু আপনার একটা রোজ কিন্তু আপনার জন্য বরাদ্দ থাকবে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সাঁজঘর 121-এ আপনারা আসেন, আপনাদের ভালোবাসা এবং দোয়া নিয়ে কিন্তু আমরা অনেক দূর এগিয়ে আসছি, ইনশাল্লাহ ভবিষ্যতে আরো সামনে এগিয়ে যাব। সো আপনাদের সাপোর্ট কিন্তু প্রয়োজন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to Sajghor 121। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো আপনারা যারা যারা আমাদের showroom এ আসতে চান তাদের জন্য কিন্তু একটা ভিডিও দিতেছি, যারা আমাদের showroom এ আসতে সমস্যা হয়। সো আপনারা যে কোনো প্রান্ত থেকে ঢাকা নিউ মার্কেট এই পয়েন্টে আসবেন। এই পয়েন্টের ডান সাইডে এখানে কিন্তু দেখা যাচ্ছে আপনার নীলক্ষেত আছে, গাউসিয়া মার্কেট এবং চাঁদনি চক, নূর ম্যানশন, এখান দিয়ে কিন্তু আপনার সবাই মোটামুটি চিনে। দেন হচ্ছে এই সাইড হচ্ছে ঢাকা কলেজ, এবং সবচেয়ে মজার বিষয় যেটা হচ্ছে এটা আমাদের চন্দ্রিমা সুপার মার্কেট, দেন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট। এটা ঢাকা নিউ মার্কেট, এটা চন্দ্রিমা সুপার মার্কেটের মাঝামাঝি বরাবর যে জায়গাটা দেখা যায় ওটা হচ্ছে new market city complex, Biswas builders. So সেটার ফার্স্ট ফ্লোরে দোতলায় কিন্তু আমাদের showroom. সো কিভাবে যাবেন এই পয়েন্টে সবাই এসে দেন হচ্ছে কিন্তু আপনারা এখান থেকে সোজা রাস্তা ধরে হাঁটবেন। সো ফলো করেন আমাকে কিভাবে আসবেন। এভাবে সোজা গিয়ে কিন্তু দেন হচ্ছে আপনি সোজা হাঁটতে হাঁটতে কিন্তু চলে যেতে পারবেন। রিক্সা নেওয়ার প্রয়োজন নেই, চাইলে আপনি গাড়ি কিন্তু পার্কিং করতে পারেন। গাড়ি পার্কিং করার জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে। আপনি চাইলে কিন্তু আপনার বাইক, মোটরসাইকেল বা গাড়ি কিন্তু নিয়ে আসতে পারেন, সেটা পার্কিং এর কিন্তু সুব্যবস্থা রয়েছে আমাদের new market Biswas builders city কমপ্লেক্সে কিন্তু। সেভাবে সোজা হাঁটবেন, সোজা হাঁটতে হাঁটতে কিন্তু অনেক দোকানপাট পড়ে যাবে। সো আমাদের সাঁজঘর 121-এ যেতে কিন্তু আপনার সোজাই যেতে হবে, আশেপাশে ডানে বাঁয়ে কোনো দিকে ঢোকা যাবে না। সো সোজা হাঁটবেন, স্ট্রেট ফরওয়ার্ড হাঁটতে হাঁটতে দেন হচ্ছে আপনি কিন্তু যেতে পারবেন আপনার কাঙ্ক্ষিত আমাদের সাঁজঘর 121-এ।
সো এই পর্যন্ত যখন আসবেন সোজা রাস্তায় কিন্তু হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে এই সাইডে কিন্তু আপনার নিউ মার্কেট কাঁচা বাজার রয়েছে, নিউ মার্কেট দক্ষিণ ভবন যেটাকে বলে, সেই দক্ষিণ ভবন এখানে ঢুকবেন না, এখানে হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার চলে যাচ্ছে। এবং হচ্ছে সোজা স্ট্রেট ফরওয়ার্ড ডান সাইডে কিন্তু মুদি মার্কেট, এবং স্ট্রেট ফরওয়ার্ড যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটাই কিন্তু আমাদের সাজঘর 121-এর বিল্ডিং, যে Biswas builders, new market city complex. যে কাউকে বললে কিন্তু তারা আপনাদের দেখিয়ে দিবে। সো সোজা এটা এই বিল্ডিংয়ে কিন্তু আমাদের গন্তব্যস্থান। সো ফাইনালি কিন্তু আমরা আস্তে আস্তে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দর বাইক পার্কিং এর জায়গা রয়েছে এবং আপনারা চাইলে গাড়ি পার্কিং করতে নিচে ব্যবস্থা রয়েছে গাড়ি পার্কিং এর। এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই সুন্দর মনোরম পরিবেশ, আপনারা কিন্তু খুবই সুন্দর একটা ফিল পাবেন। খুব সুন্দর পরিবেশ, সেমসম পরিবেশ এবং হচ্ছে মানুষজন কিন্তু অতিরিক্ত মানুষজন নাই, একেবারে নিরিবিলি একটা পরিবেশের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা আশেপাশে ব্যাংকের যে বুথও রয়েছে, ব্যাংক এশিয়া রয়েছে, প্রিমিয়াম ব্যাংক, বিভিন্ন ধরনের ব্যাংক রয়েছে। এছাড়াও আপনারা এসে কিন্তু আমাদের এই সিকিউরিটি গার্ড মামাদের জিজ্ঞেস করলে কিন্তু আপনাদের দেখিয়ে দিবে সাজঘর 121 কোথায়। সো এখানে প্রথমে আপনি যখন ভিতরে ঢুকবেন, আপনি যদি চান সিঁড়ি দিয়ে যেতে পারেন, অথবা চাইলে কিন্তু এই এক্সকেলেটর দিয়ে যেতে পারেন। সো আমরা এক্সেলেটরে উঠি, দেন 1st floor মানে দোতলায় যদি কেউ সিঁড়ি দিয়ে ওঠেন ওইখান থেকে একেবারে কর্নারের যে গলিটা গেছে ওই গলি দিয়ে, অথবা আপনি কিন্তু এভাবে আমাকে ফলো করে আমি যেভাবে যাচ্ছি এ দেখতে পাবেন, আসলে কিন্তু নেহা বেবি শপ পাবেন। এখানে হচ্ছে নেহা বেবির যে স্বপন ভাই, স্বপন ভাই জিজ্ঞেস করলে কিন্তু দেখিয়ে দিবে। এবং আপনারা এই সোজা এসে দেন গলি দিয়ে হাঁটতে থাকবেন। এখানে যে কাউকে জিজ্ঞেস করলে হবে সাজঘরে যাবেন। আমাদের শপ নাম্বার হচ্ছে 16, Dhaka new market city complex, Biswas builders বললেই হবে। দেন হচ্ছে স্বপ্না বেবি শপ, এই গলি দিয়ে আসবেন। এই গলি দিয়ে সোজা হাঁটলে এই দেখতে পাচ্ছেন মিডল পয়েন্টে যে এক্সকেলেটরের যে ইয়েটা আছে, এরপরে কিন্তু আসলে এখান থেকে গাছ দেখা শুরু হয়ে যাবে। হক বেবি কালেকশনে এই ডান সাইডে কিন্তু গেলে আপনারা আমাদের সাজঘর 121 পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গাছগুলো দাঁড়িয়ে আছে এবং এই হচ্ছে সাজঘর 121। এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন, অথবা যদি সিঁড়ি দিয়ে যদি কেউ ওঠেন সেক্ষেত্রে কিন্তু এই সোজা এই গলিটা দিয়ে একেবারে শেষের গলি দিয়ে কিন্তু আপনি চাইলে এভাবে আসতে পারবেন। সো ফাইনালি কিন্তু আমরা চলে আসলাম সাজঘরে। এখানে আসলে কিন্তু আমাদের পেয়ে যাবেন। আমি না থাকলেও কিন্তু আমার যে ম্যানেজার আছে রিফাত, তাকেও পেয়ে যাবেন। এবং হচ্ছে আপনারা আমাদের অবশ্যই কল দিয়ে আসবেন যদি কোনো কিছু বেশি প্রোডাক্ট নিতে চান। কল দিয়ে আসলে কিন্তু ইনশাল্লাহ আমরা, যেহেতু শপে জায়গা কম, সব প্রোডাক্ট কিন্তু রেডি থাকে না, আমাদের কিন্তু গোডাউন থেকে আমরা রেডি করে এনে রেখে দিব। সেক্ষেত্রে আপনার কিন্তু একদিন আগে জানালে আমাদের ভালো হবে।